পারিবারিক অশান্তিটা মানুষের খুব সিক্রেট একটা কষ্ট, চাইলেও এর কারণ যাকে তাকে বলা যায় না। রাজনীতি বলুন কিংবা সামাজিকতা বলুন, মানুষ আপনার সাথে নয়, আপনার পরিস্থিতির সাথে হাত মেলায়। এই শহরের সবাই অভাবের সাথে যুদ্ধ করে, কারো অর্থের অভাব, আবার কারো প্রিয়জনের অভাব। মাঝে মাঝে মানুষ অন্যের কাছে না হারলেও নিজের কাছে নিজেই হেরে যায়, কখনো আবেগের কাছে, কখনো বা বিবেকের কাছে। কারো জীবনে বিকল্প হয়ে থাকার অনুভূতিটা খুবই বাজে, কেননা বিকল্প জিনিস মানুষ কেবল নিজ প্রয়োজনে ব্যবহার করে, প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দিতেও আর দ্বিতীয়বার ভাবে না। দুনিয়াটা যতই আধুনিক হচ্ছে, মানুষ ততই অমানুষ হয়ে যাচ্ছে। কিছু মানুষের শুধুমাত্র মানিয়ে নিতে নিতে গোটা জীবন শেষ হয়ে যায়, কখনো সুখের দেখা মিলে না। এটা ভেবো না কে কখন কোথায় কেন বদলে গেল, শুধু ভেবো ও কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়ে পৃথিবীর অনেক মানুষ শুধু ভালো থাকার অভিনয় করে যাচ্ছে। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। কথা বুঝেই বলেন আর না বুঝেই বলেন, আপনার কথার দ্বারা যেন অপর মানুষটা কষ্ট না পায়। মনে রাখবেন, মানুষ সব কিছু ভুলে গেলেও কথার আঘাত কখনোই ভুলতে পারে না। মিথ্যাবাদী বা অর্থলোভী এদেরকে সঙ্গ দিতে বা সঙ্গে রাখতে নেই, কারণ আজ আপনার হয়ে অন্যের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিবে, দুদিন পর অন্যের হয়ে আপনার বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিবে। একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। সব কিছু সম্পূর্ণভাবে চাইতে নেই, কিছু না পাওয়া থাকা ভালো। গোলাপের সম্পূর্ণ গাছটাকে চাইতে গেলে কাঁটার আঁচড়ও সহ্য করতে হবে। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটিই কিন্তু সবার আগে জীবন থেকে সরে যায়। বাইরে সবাই হাসি খুশি, একবার খোঁজ নিয়ে দেখো ভিতরে সবাই কিন্তু একা। যতই থাকুক কাছের মানুষ, আসলে সত্যি এটাই, নিজের সাথে নিজের হয়েই থাকা।
অতিরিক্ত কোনো কিছুই ভালো না, এজন্য কাউকে অতিরিক্ত আপন ভাবতে নেই। সে পরে পায়ে শিকল বেঁধে হাঁটার উপায় বন্ধ করে দিয়ে চলে যাবে। সত্য বলার স্বাধীনতা পৃথিবীতে সবচেয়ে সুন্দর ও শোভন জিনিস। মানুষের সাথে দেখা হলে এমন আচরণ করবে যেন তোমার মৃত্যুতে তারা কাঁদে এবং তুমি বেঁচে থাকলে তারা তোমার দীর্ঘায়ু কামনা করে।